কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট, ভেঙে ফেলে কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবানে পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় হীন তথ্য কেড়ে। কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট, ভেঙে ফেলে কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা। গারদ গোলা জোরসে ধরে হচ কাটানে, মারো হাক হায়দারি হাক, মারো হায় হায়দারি হাক, কাঁদনে দুন্দুভি ডাক ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট, ভেঙে ফেলে কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। দের দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল উপাড়ি। কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট, ভেঙে ফেলে কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট।